এমন একটি জায়গার গল্প আপনাদের সঙ্গে করব যে কেমন দৃশ্য বা ভগবানের কতটা খেলা বা কতটা লীলা বলতে পারবো সেটা আমি জানি না। আমিও শুনেছি, কিন্তু আমি নিজের থেকেও দেখেছি বলেই আমি কিন্তু আপনাদের সঙ্গে গল্পটা শেয়ার করতে চাইছি। আমার সকল প্রিয় বন্ধুরা গল্পটা নিশ্চয়ই শুনবেন এবং তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। এরকম একটি জায়গায়, ছোট জায়গা, সেখানে একটি মার্কেট ছিল ছোট আর একটি মার্কেট ছিল খুব বড়। সেই বড় মার্কেটটা ছিল মানে যেসব জায়গায় সবার বাড়ি ছিল তো সেখান থেকে অনেকটা দূর ছিল, যার জন্য কাছে যে মার্কেটটা ছিল সেই মার্কেটে সবাই মার্কেটিং করতো। যারা দূর দূর থেকে সবজি নিয়ে আসতো বা অন্যান্য কিছু বিক্রি করতো তারা আসতো প্রত্যেক দিন এসে যা নিয়ে আসতো, সবজি হোক, ফল হোক বা মুদিখানা জিনিস হোক, সেরকম কিছু নিয়ে এসে বসতো, বসে আবার বিক্রি বাট্টা করে তারা চলে যেত। তাতে এটা তাদের নিত্য 30 দিনের কাজ ছিল। আর ওখানে যারা বসবাস করতো, মানে দোকান যাদের ছিল, নিজস্ব দোকান যাদের ছিল, যারা প্রত্যেকদিন দুবেলা দোকানদারি করতো, সেরকম কিছু দোকানের কথা বলছি। কিছু দোকান আছে, একই দোকান তো অনেক হয়, সেরকম একই দোকান 2-3টে আছে, যেমন মুদিখানা আছে 4-5টা, স্টেশনারি দোকান আছে 8-10টা, খাবারের দোকান আছে, ফাস্টফুডের দোকান আছে, জামা কাপড়ের দোকান আছে। সেরকম প্রত্যেকটা মার্কেটে যেমন থাকে এই মার্কেটেও সেরকম সব দোকান ছিল। তা একটি স্টেশনারি দোকানে প্রচণ্ড বিক্রি হতো, কিন্তু আরেকটি স্টেশনারি দোকানে একদম বিক্রি হতো না। আবার একটি কাপড়ের দোকানে মানে দুবেলা প্রচুর সেল হতো, কিন্তু সেই জায়গায় অত সেল হওয়ার কথা না, অথচ তার ব্যবহার হয়তো ভালো ছিল বা তার কথাবার্তা ভালো ছিল। সেরকম আরেকটি কাপড়ের দোকান ছিল, সেই কাপড়ের দোকানে সারাদিনে একটিও কাপড় বিক্রি হতো না। তাহলে তার সংসারটা কি করে চলে? সে যখন বাইরে বেরোতো দেখতো তার পাশের দোকানের জামা কাপড় বা যার মুদিখানার দোকান, সেও এরকম কিছু কিছু দোকান আছে যে যেসব দোকানে কাস্টমার বেশি থাকে, ভিড় থাকে, আর যার দোকানে ভিড় থাকে না, কাস্টমার হয় না, তাদের সত্যিকারের সংসার চালানো মুশকিল হয়ে যায়। সেই সব দোকানদাররা কী করে, যে দোকানে ভিড় থাকে তখন সেই সব দিকে তাকিয়ে থাকে এবং দেখে মনে মনে ভাবে, সত্যি তো এরকম ওর দোকানে এত ভিড় হয়, কিছু আমার দোকানেও যা মাল আছে ওর দোকানেও তো সেই সব মাল আছে, তাহলে আমার দোকানে কেন ভিড় হয় না? আমি তো কারোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করি না। এটা কি করা যাবে? এটা হচ্ছে সবার হচ্ছে এইটা কপাল, কপাল যেখানে যাবে সেখানেই তো যেতে হবে, তাই না? আর ঠাকুর যদি না চান তাহলে তো কিছু করা যাবে না। এবার একদিন কি হয়েছে, যে দোকানে খুব ভিড় হয় সেই দোকানে না গিয়ে একদিন একটা খুব গরিব মানুষ সে আসলো জামা কাপড় নিতে, যে দোকানে বিক্রি বাট্টা হয় না। তখন সে বলল কি, আপনি কি নেবেন? তখন বললো যে বাবু আমাকে একটা আমার মেয়ের শাড়ি দেখাবে, আমার মেয়ের এরকম 18 বছর বয়স, আমার মেয়ের না বস্ত্র নেই, তুমি দেবে একটা বস্ত্র?
তখন সেই দোকানদার বলল কি, হ্যাঁ কেন দেবো না, নিশ্চয়ই দেবো। সেই দোকানদার তাকে একটা কাপড় দিল, কিন্তু পয়সা নিল না। সেই দিনকে সেই ভদ্রলোকের অনেক বিক্রি হয়েছিল। এইরকমই সেই ভদ্রলোকই একটি মুদি দোকানে গেছে, মুদি দোকানেও সেরকম বিক্রি বাটা হতো না। সেই দোকানে গিয়ে বলেছে, বাবু আমি সারাদিন আজকে খেতে পাইনি, আমার মেয়েটাও আজকে 3 দিন ধরে না খাওয়া, তুমি আমার মেয়ের জন্য একটু চাল দেবে, আমি কম পয়সা দেবো, যেটা কম পয়সার চাল সেই চালটা দাও। তখন মুদিখানা দোকানদার বলেছে, ঠিক আছে, আপনাকে পয়সা দিতে হবে না, আমি আপনাকে আজকে দুদিনের ভাতের পয়সা আমি চাল বা আমি যা মুদিখানা লাগে আমি সব দিয়ে দিচ্ছি। চাল ডাল তেল মশলা সব সেই মুদি দোকানদার দিয়ে দিল। দেওয়ার পরে সেই ভদ্রলোক যাওয়ার পরে তারা দেখলো যে তাদের প্রত্যেক দিন এত বিক্রি বাট্টা শুরু হয়ে গেল, সেই ভদ্রলোককে কিন্তু আর তারা দেখতে পাচ্ছে না যে ভদ্রলোক মানে সেই দিনকে তাদের দোকান থেকে জিনিসগুলো নিয়ে গেছে, তারা দান করেছে, তারা আর কখনো কোনোদিনও সেই ভদ্রলোককে দেখতে পায়নি। কিন্তু সেই মুদি দোকান বলো, কাপড়ের দোকান বলো বা স্টেশনারি দোকান বলো, যে সব দোকানে উনি গিয়েছিলেন জিনিসগুলো আনতে, আর সবাই এমনি বিনা পয়সায় তাকে জিনিসগুলো দিয়ে দিল। স্টেশনারি দোকানেও মেয়ের জন্য সাজার জিনিস দিয়ে দিয়েছিল। তখন তারা সবাই মিলে আলোচনা করলো যে ভদ্রলোক একদিন এসেছিল আমাদের দোকানে, সেই ভদ্রলোককে কিন্তু আর দেখতে পাচ্ছি না, কেন গো, কি হলো বলো তো, উনি কোথার থেকে এসেছেন? সবার মনে তখন একটা সন্দেহ হলো, তাহলে কি মা বা ভগবান কি তাকে পাঠিয়েছে সেই সব দোকানে, যাদের দোকানগুলো ঠিকঠাক চলে? সত্যি কথা বলছি, এগুলো একটু বানানো গল্প নয়, এটা আমার মন গড়া গল্পও নয়, এটা কিন্তু সত্যি হয়েছে বলেই আমি কিন্তু তোমাদের সবার সঙ্গে বা আপনাদের সবার সঙ্গে গল্পটা শেয়ার করলাম। ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবাসা দেবেন। ধন্যবাদ।